হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা আমাদের মাঠ। এখানে বিকালে সকলে হাওয়া বাতাস খেতে আসে। আজকে আমার ছোট বোনটা বলে, ভাইয়া চল মাঠ থেকে একটু ঘুরে আসি, আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো একটু চল, অনেক বাতাস আছে, সেখানে একটু ঘুরে আসি। এখানে এসে দেখি মাঠে কত গরু বাছুর ঘাস খাচ্ছে। এখন আমার ছোট বোনটা বলল, একটু গরু বাছুরগুলো একটু ভিডিও কর। তাই আমি ভিডিও করা শুরু করলাম। এই মাঠে আসলে আমার মনটা জুড়িয়ে যায়, কারণ এখানে সেই মনোরম দৃশ্য এবং বাতাস আমার প্রাণটা জুড়িয়ে যায়। আমি আমার গ্রাম খুবই ভালো লাগে, আমি গ্রাম খুবই পছন্দ করি। আমার গ্রাম এত পছন্দ যে আমার এই মাঠে আসলে আর যেতে ইচ্ছা করে না। এখন আমার ছোট বোনটা মাঠে দৌড়াচ্ছে, তার খুবই আনন্দ হচ্ছে যে মাঠে আসতে পেরে। সে দেখেন কিভাবে দৌড়াচ্ছে, আহা কি দৌড়! এই বাতাসে সে খুবই আনন্দ পাচ্ছে। সো গাইস, আসসালামু আলাইকুম।